তুমি যখন বলেছ সে মানিকের মাকে মা রেখে তাকে সান্ত্বনা দিয়ে চলে আসছি।
আমার মনের ভেতর কেমন জানি ভয় করছে স্বামী। মানিকের ব্যাপারে যদি
ভয় পেও না প্রিয়ে, আমি মানিকের মাকে মা রেখে সান্ত্বনা দিয়ে আমি চলে আসছি।
তাহলে আর কোনো দুশ্চিন্তা নেই তো?
না,
ঠিক আছে, অনেক রাত হয়েছে, চলো এখন আমরা শুয়ে পড়ি।
ঠিক আছে।
হ্যালো, হ্যালো, তোতা মিয়া বাড়িতে আছেন? তোতা মিয়া, তোতা মিয়া বাড়িতে আছেন? ঘর থেকে বাহির হয়ে আসুন,
কে
আমরা থানা থেকে এসেছি।
একই দারোগা সাহেব যে, আসুন ভিতরে আসুন, বসুন। প্রিয়ে, প্রিয়ে,
কি হয়েছে স্বামী?
উঠে দেখো না, থানা থেকে দারোগা সাহেব এসেছে।
দারোগা সাহেব, কেন স্বামী আপনাকে ধরে নিয়ে যেতে এসেছে? আমি বলেছিলাম না, আমার মনটা কেমন জানি ভোগাইছে, ওরা আপনাকে ধরে নিতে যায়।
গনু, গনু, শোনো গনু, যাও তুমি তাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করো, আমি দেখছি।
না না না, আমি চলে গেলে ওরা আপনাকে ধরে নিয়ে যাবে।
কিছুই হবে না কেন, যাও যাও না,
যাব? ঠিক আছে, যাচ্ছি।
তাদের জন্য সার্ভিস ব্যবস্থা করো।
ঠিক আছে, যাচ্ছি।
বসুন দারোগা সাহেব,
না, আমরা বসতে আসি নাই তোতা মিয়া।
বসুন না দারোগা সাহেব,
না, বসবো না, বসবো না।
বলুন আমাকে কিসের প্রয়োজন?
আপনি মানে
মানে বলেন না।
আপনি খুনের আসামি?
দারোগা সাহেব, আমি খুনের আসামি?
জি, তাই আমি আপনাকে আজকে অ্যারেস্ট করতে এসেছি।
দারোগা সাহেব,
মানিক হত্যার দায়ে আমি আপনাকে অ্যারেস্ট করতে এসেছি। চলুন। সিপাই, অ্যারেস্টেড। স্যার।
দারোগা সাহেব,
সিপাই গ্রেফতার করো, দ্রুত গ্রেফতার করো, পালিয়ে যেতে পারে, গ্রেফতার করো।
না, মানিককে আমি খুন করিনি। বিশ্বাস করুন দারোগা সাহেব, বিশ্বাস করুন, আমি যে মানিককে খুন করিনি, তাদের সম্পূর্ণ মিথ্যে।
সেটা প্রমাণ হবে কোর্টে। নিয়ে চলো সিপাই। স্যার।
অসবাইরি ধারে কালী গো কাকা, ও কাকা রইলেন কোথায় ববে কে আছে? দারোগা সাহেব, সাহেব বিশ্বাস করুন, আমি যে মানিককে খুন করিনি, আপনি আমাকে ছেড়ে দিন। ও পিতা যদি থাকতো বেঁচে গো কাকা, ও কাকা বন্দর কি আর হতো ববে কে আছে? ও পিতা যদি থাকতো বেঁচে গো কাকা, ও কাকা বন্দর কি আর হতো ববে কে আছে?
একই দারোগা সাহেব, তুতার হাতে শৃঙ্খল,
কাকা,
তুতার হাতে শৃঙ্খল, আমি যে আর কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ কাকা, বিশ্বাস করুন কাকা, আমি যে মানিককে খুন করিনি।
তুতা, দারোগা সাহেব বলুন, বলুন তুতার কি অপরাধ?
হ্যালো, তোতা মিয়া মানিককে খুন করেছে চেয়ারম্যান সাহেব।
তুতা মিয়া মানিককে খুন করে
না
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর সাক্ষী আপনি নিজেই।
আমি নিজে,
জি।
আমি যদি এক নম্বর সাক্ষী হয়ে থাকি তাহলে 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 দারোগা সাহেব তুতার হাতের বাঁধনটা আরো বেশি করে কষিয়ে দেন, বেশি করে কষিয়ে।
কাকা, ও বন্ধন জ্বালা সয়না কাকা, মুক্তি করেন মুরে। বন্ধন জ্বালা সয়না কাকা, মুক্তি করেন মুরে।
আমি খুন করিনি কাকা। পিতা যদি থাকতো বেঁচে, বন্দর কি আর হতো হাতে? পিতা যদি থাকতো বেঁচে, বন্দর কি আর হতো হাতে? বন্দর জ্বালা সোনা কাকা মুক্তি করে মুরে।